Hello my dear lovely audience, সবাইকে জুম্মা মুবারক। দেখো, এরকম যদি ক্যামেরার মতো জীবনটাকে এরকম টপ করে টানা যেত, সব কাজ একদম টপাস করে হয়ে যেত, তাহলে কেমন হতো তোমরা বলো তো? দেখো কত দ্রুত কাজ হয়ে যাচ্ছে। আসলে স্পিড বাড়াই দিছি এই জন্য এরকম দেখা যাচ্ছে, বাট জীবনটা যদি এরকম এরকম দ্রুত গতিতে চলতো তাহলে কেমন কেমন হতো বলো তো? জীবনটা অন্যরকম হয়ে যেত না? যাই হোক, আজ হচ্ছে শুক্রবার, আজ আমি বাসায় আছি। মেয়েদের বায়না রাতেই তারা বলে রেখেছে আজকে তাদের মিনিমাম পাঁচ ছয় পদের হচ্ছে ভর্তা বানাই খাওয়াতে হবে। ভর্তা বানানো ভেজাল, এই জন্য হচ্ছে আমি ভর্তাটা বেশি বানাই না। ওদের ভর্তা অনেক পছন্দ, অনেক পছন্দ। ওরা মাছ মাংস থেকে ভর্তা দিয়ে একটু বেশি ভাত খায়। যাই হোক, আমাদের ঘরে যেদিন ভর্তা বানানো হয় সেদিন হচ্ছে চাউল একটু বেশি করেই দিতে হয়, কারণ ভর্তা দিয়ে ভাত আমাদের একটু বেশিই লাগে। আজকে ভর্তা বানাবো হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, ডিম ভর্তা, কুমড়ো, মিষ্টি কুমড়ো ভর্তা। তো ডিমটা প্রথমেই আমি হচ্ছে তেলের উপর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এভাবেই হচ্ছে ভর্তা পরে মাখাই নেব। আমি আজকে সব কিছু ভেজেই ভর্তা বানাবো, কারণ তেলের উপর দিয়ে ভেজে ভর্তা বানালে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর শুকনো মরিচ আর হচ্ছে সরিষার, খাঁটি সরিষার তেল দিয়ে মাখালে অনেক সুস্বাদু লাগে, অনেক সুস্বাদু। তো যেহেতু আজকে শুক্রবার, আজকে একটু সময় পেয়েছি বেশি, তাই আজকে ওদের ওদের রান্না করে খাওয়াবো ওদের পছন্দের ভর্তা ভাত। তো একটাই মাছ নিছি, একটা ডিম নিছি, কারণ আমার লেদু বাচ্চা আছে দুইটা, ওরা একটুখানি করে খায়। যাই হোক, এই এই যে ছয় সাত পদের ভর্তা আজকে বানাচ্ছি, কতটুকু বানাচ্ছি দেখো। একটা দুইটা আলু, একটা ডিম, একটা মাছের টুকরো, একটু ডাল, ও সরি ডালও আছে, ডাল ভর্তাও আছে এর সাথে। তো এই আরও থেকে যাবে, মানে ওরা খাবে আরও দুই তিন দিন পরেও দেখা যাচ্ছে আমার ফ্রিজে এগুলো থাকবে। তো ফাইনালি সব কিছু ভেজে নিয়ে এসেছি, এখন হচ্ছে ভর্তা বানাবো। শুকনো মরিচ একদম মানে লাল করে ভেজে নিয়ে এসেছি, এখন কাঁচা পেঁয়াজ দিয়ে একবারে মাখায় রাখছি সবগুলোর ভিতরে, ওইটা দিয়ে আস্তে আস্তে এই যে ভর্তাগুলো বানাচ্ছি। ডিম ভর্তার ভিতর দিছি, মাছ ভর্তার ভিতর দিছি, বেগুন ভর্তা, সব কিছু ভেজে নিছি। তো এই জন্য হচ্ছে টপাটপ হয়ে যাচ্ছে। ছোটোবেলায় দেখছি মা সিদ্ধ করে সব কিছু ভর্তা বানাইছে, সেটাও অনেক মজা ছিল। বাট তোমরা এই ভাজি করে খেয়ে দেখো, ভাজি করে ভর্তা বানায় দেখো, এটার অন্যরকম একটা স্বাদ। তো ফাইনালি আজকে আমাদের স্পেশাল ডে। আর একটু বেশি এই ডাউল হচ্ছে যে ই করা হয়ে গেছিলো, সিদ্ধ করা হয়ে গেছিলো, এই জন্য অর্ধেকটা ভর্তা বানালাম আর অর্ধেকটা রেখে দিলাম, কারণ অত ভর্তা বানালে শেষ হবে না। দেখো দুই দুই প্লেট একদম ভরে গেছে ভর্তায়। তো এই যে ফাইনালি ভাত আজকে খুব সুস্বাদু খাওয়া হবে।